জীবনে যদি কখনো ভালোবাসার ছলে মরতে হয়, জীবনে যদি কখনো ভালোবাসার ছলে মরতে হয়, ভেবো না তুমি আমাকে নিয়ে সুখে থেকো, পেও না ভয়।
গাইস, আজকে আবার যাচ্ছি ফাইনাল ভয়েস দিতে স্টুডিওতে। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছি, গাড়ি পাচ্ছিলাম না, বুঝছেন গাইস। ওই দিন জানেন যে ভয়েসটা দিছিলাম, ফাইনাল ভয়েস কিন্তু দেওয়া হয় নাই, আজকে ফাইনাল ভয়েস দেবো, সাথে থাকেন, let's go. আসে হ্যালো গাইস, প্রথম থেকে দেখেন গাইস, দেখেন টেকটা কত পর্যন্ত কমপ্লিট হলো, শোনেন, প্লে দেন। এখন শুধু মিউজিক ট্র্যাক বাজতেছে, এখানে ভয়েস নাই। এখন আবার নতুন করে ভয়েস দিতে হবে, আপনারা দেখেন। তারপরে একটা অন্তরা শোনাচ্ছি, তারপরে আপকামিং সং তো বলেই দিলাম, আসবে এই চ্যানেলে আসবে। দেখছেন তো আশেপাশে কত নয়েজ, ছোট বাচ্চারা চেঁচাচ্ছে, ওটাও কিন্তু রেকর্ড হয়ে গেছে। এই জন্য এটা ওই যে সাউন্ড প্রুফ রুম আর কি, ওর মধ্যে কোনো সাউন্ড থাকে না।
আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যায় তো, আর একটু বাড়ায় দেন।
ঠিক আছে?
হ্যাঁ কিউ দিয়েন।
অবশ্যই।
জীবনে যদি কখনো ভালোবাসার ছলে মরতে হয়, জীবনে যদি কখনো ভালোবাসার ছলে মরতে হয়, ভেবো না তুমি আমাকে নিয়ে সুখে থেকো, পেও না ভয়। মায়া বাড়িয়ে লাভ কি হলো যদি তোমারে পাশে না পাই, মায়া বাড়িয়ে লাভ কি হলো যদি তোমারে পাশে না পাই, অভিশাপ দেব না কখনো, ভালোবাসি আমি তোমারে তাই। আত্মহত্যা নয় রে সব সমাধান। কষ্টে জমা বুকটায় আমার, এটাই হবে তার প্রমাণ। আত্মহত্যা নয় রে সমাধান। কষ্টে জমা বুকটায় আমার, এটাই হবে তার প্রমাণ।
আজকের মতো এখানেই বিদায়। তো কথা একটাই, আপকামিং সং এই চ্যানেলেই পাবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর যারা টিকটক আইডি থেকে দেখতেছেন আইডিটাও ফলো দিয়ে রাখেন, আপডেট পাবেন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নিজের লেখা গান অথবা কভার গান এরকম স্টুডিওতে গাইতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। টিকটক থেকে দেখলে ইনবক্স করবেন, আর ফেসবুক আইডি থেকে দেখলে comment করে জানাবেন, নক দেওয়া রেসপন্স করা হবে ইনশাল্লাহ। যেখানেই হোক comment করবেন, রেসপন্স করা হবে সবার কমেন্টের।
গাইস দেখলেন তো এতক্ষণ ভয়েস দিলাম, ভয়েস দিয়ে যেই মাত্র বের হয়েছি, এই যে পিছন দিয়ে আর কি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই পাবেন K M Imran music YouTube চ্যানেলে, দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর যারা মানে আমাকে নতুন দেখতেছেন অবশ্যই সাপোর্ট করবেন। আসলে একটা মানুষকে মানে বেশি মানে ক্লোজে না আসলে তাকে বোঝা যায় না সে মানুষটা কেমন আর কি। তো দেখেন আমাকে, আমি মানুষটা কেমন, তারপরে ফলো করেন, সমস্যা নেই, তারপরে সাপোর্ট দেন। তাছাড়া আমার কারোর সাপোর্ট দরকার নাই, কারণ আমি মানুষটা খারাপও হতে পারি, এটা তো মানে এভাবে বোঝা যায় না। ভিডিওর মাধ্যমে তো সবাই ভালো, আর খারাপের মুখোশ তো ভিডিওতে কেউ প্রকাশ করে না। যে কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, একটাও কিন্তু খারাপের মুখোশ ভিডিওতে প্রকাশ করবে না, এটা জানেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।